নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে চিকেন কিমা কোপ্তা কারির রেসিপি নিয়ে। প্রথমেই আমি চিকেন কিমা পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি আর কয়েকটা আলু আমি এইভাবে কেটে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এইভাবে কুচিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের টমেটো এইভাবে চপড করে। দু চামচ আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি আর সামান্য একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা আর দুটো লেবুর টুকরো নিয়ে নিয়েছি। একটা মশলা নিয়ে নিয়েছি, এমনি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নিয়ে নিয়েছি খানিকটা বেসন, প্রায় দু টেবিল চামচ মতো বেসন নিয়েছি। এইবারে আমি চিকেন কিমাটার মধ্যে যে পেঁয়াজ নিয়েছিলাম সেই পেঁয়াজের অর্ধেকটা দিয়ে নেব, আদা রসুন বাটারও অর্ধেক দিয়ে নেব, সামান্য একটু ধনে গুঁড়ো নেব, সামান্য একটু জিরে গুঁড়ো নেব, সামান্য একটু হলুদ গুঁড়ো নেব, সামান্য একটুখানি চিনি নেব আর একটু লবণ নেব আর নিয়ে নেব ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা। যে লেবুর টুকরোগুলো নিয়েছিলাম সেই লেবুর রসটা এতে দিয়ে দেবো। এবার যে বেসন নিয়েছিলাম সেই বেসন থেকে খানিকটা বেসন আগে আমি এর মধ্যে দিয়ে নেব। প্রথমে এটাকে মেখে নেব, তারপর যদি দরকার পড়ে তবেই এই বেসনটা আবার আমি এর মধ্যে দেব। মাখাটা মোটামুটি একটু টাইট হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো বেসনটা আমার পুরোপুরি লেগে গেছে। আমি ভালো করে এগুলোকে মেখে নেব সুন্দর করে। এইভাবে চিকেন কিমা কোপ্তা করে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা তোমরা এমনিও খেতে পারো, আবার কারি রান্না করেও খেতে পারো। এটা এমনিও ভাজা খেতে স্ন্যাক্স হিসাবে খুব ভালো লাগে। আমি এইভাবে সব কোপ্তাগুলোকে তৈরি করে নিয়েছি। কড়াই রিফাইন অয়েল দিয়ে নেবো, দিয়ে কোপ্তাগুলোকে এবারে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিছুতেই এগোতে এগোতে পারবো না, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। প্রত্যেকটা রেসিপি যখনই আমি দেখাই তখনই তোমাদের আমি এই কথা বলি, কারণ তোমরা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলোকে আমি এইভাবে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে চাপা দিয়ে দিয়ে নরম করে ভেজে নেব। আলু একটু নুন দিয়ে ভাজলে পরে আলুটা খেতে টেস্টও হয় আর খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। তাই আমি আলু যখনই ভাজি মোটামুটি নুন দিয়েই ভাজি। আলুগুলো আমার হয়ে গেছে, আমি এগুলোকে এবারে তুলে নেব।
বন্ধুরা, আমি একজন সাধারণ হাউসওয়াইফ, তাই জীবনের অনেকটা সময় আমি পেরিয়ে এসেছি। এখন মনে হচ্ছে একটু কিছু নিজের জন্য করা দরকার, তাই এই চেষ্টাটা করছি। তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। তেলে আমি খানিকটা গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে নিয়েছি। তারপর বাকি যে পেঁয়াজটা ছিল সেটাও লাল লাল করে ভেজে নেব, আর বাকি আদা রসুন পেস্টটাও দিয়ে দেবো। আর যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম সেগুলো আমি জলে গুলে দিয়ে নেবো, আর টমাটোটাও দিয়ে নেবো। দিয়ে সামান্য পরিমাণে একটু মশলার জল দিয়ে নুন দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে চাপা দিয়ে টমাটোটাকে গলতে দেবো। তোমরা এই কোপ্তা কারি খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগে। এমনি মাংসর থেকে এই কোপ্তা রান্নাটা কিন্তু করে খেলে একটুখানি স্বাদটাও বদলায় আর খেতেও খুব ভালো লাগে। খুব একটা বেশি সময়ও লাগে না, আর খুব সামান্য পরিমাণে ইনগ্রেডিয়েন্টস লাগে, কাজেই রান্নাটা করাটাও খুব সোজা। কষা আমার হয়ে গেছে আলুটা। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। যেহেতু কোপ্তাটা এতে ফুটবে তাই জলের পরিমাণটা একটু সামান্য বেশি দেবো। তোমরা যেরকম গ্রেভি খাবে জলের পরিমাণ সেরকমই দেবে। কোপ্তাগুলো আমি দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। আলুটা মোটামুটি যখন ভেজেছি ততক্ষণ ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর ফিফটি পারসেন্ট এই কোপ্তার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে নেবো, আর নামাবার আগে সামান্য পরিমাণে একটু ঘি দেবো। তোমরা ইচ্ছা করলে ধনে পাতাও দিতে পারো। যেহেতু আমি কোপ্তার মধ্যে ধনে পাতা দিয়েছি তাই আমি ওপর থেকে আর ধনে পাতা দিলাম না। তাহলে বন্ধুরা, রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, করে দেখেও খেয়ে কেমন লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।